Friends, welcome to my channel Tousha and Mom. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তুষাও ভালো আছে। দেখো, আমরা এখন যাচ্ছি, ওই বাসের মধ্যে আছি। কি ঠান্ডা পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, এত কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছিল না। যে আমরা সবাই যাচ্ছি পিকনিকে, family picnic. তুষার বাবা যাচ্ছে না, আমরা যাচ্ছি। তো সেখানে একটু টুকরো টুকরো ভিডিও একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, বাস চলা শুরু করে দিয়েছে। আর এদিকে আশেপাশের মানে তোমার আমরা যাচ্ছি khumulwng, তো সেখানকার একটু পরিবেশটা দেখা যেত একদম কুয়াশা, রৌদ্র নেই। কিন্তু পরে আমরা যাওয়াতে যেতে 10টা, 10:30টা বেজে গেছিলো, তারপরে কুয়াশা উঠেছে। কুয়াশা কমে থাক, কি বলি আমি উল্টাপাল্টা কথা, কুয়াশা কমে রৌদ্র উঠেছে। দেখো, একদম সোয়েটার, চাদর, তুষার একদম টুপি টুপি পরিয়ে, কারণ বাতাস, গাড়ির মধ্যে বাতাসও আছে। দেখো, আমরা পৌঁছে গেছি। ওখানে গিয়ে আর মানে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করি, জায়গাটা যে মানে অত ভিড় ছিল, মানে প্রচণ্ড লোক হয়েছে সেদিন, রবিবার ছিল। হ্যাঁ, দেখো, মানে আমরা এখন টিফিন খেতে, মানে সব সব খেতে বসে পড়ছি, কারণ সবারই খিদা পেয়ে গিয়েছিল, মানে প্রচণ্ড। আস্তে আস্তে 10:30টা বেজে গেছে, এসে আবার জায়গা খোঁজা, একটা ভালো দেখে জায়গা দেখে বসা, তাই আমরা সবাই এখানে খেতে বসেছি।
হ্যাঁ, ভিডিও করবো তোমাকে। হ্যাঁ? দেখো, আমরা পিকনিকে এসেছি। সবাই বসা। এদিকে আ। মাম, হাই বলো। এদিকে আ, এদিকে ঘুরে আ। এদিকে আ, এদিকে আ, সবাই picnic. এখানে একটা টয় ট্রেন আছে, টয় ট্রেনে এসেছি আমরা। দেখো। হ্যাঁ মামা, এই দেখো টয় ট্রেন। বলো। এটা ধরবে? এটা ধরো। এটা উঠা যায় না, উঠা যায় না, এটার মধ্যে উঠা যায় না। সঙ্গে টয় ট্রেনে বসে আছি আমরা। হ্যাঁ, বলো।
তুমি এখানে বসো, আমি ওইখানে বসি।
কেন, একসঙ্গে বসো না, আমরা একসঙ্গে বসি। দেখো khumulwng পার্কটা, এখন কি ভিড় লেগে রয়েছে, আমরা পরে আসবো। সবাই আসছে। মা, পরে যেতাম এখন, শোনা।
ওই, একটা টুল আনলে তবে একটু
না, আমার তুলবি?
ও, তোমার তুলতেছি তো। ওই টিঙ্কু কই যাও না, গিয়ে এই শুভঙ্কর দা যেমন কত কাজ করতেছে।
একটা হাই, একটা হ্যালো করো না।
কতটুকু হলো?
এটা ভিডিও তো, এটা তো ইউটিউবে যাইবো।
ওরে।
ইয়েস।
ওই, এই সুযোগে, বৌদি, এই সুযোগে।
বেগুন দিলে লই দাঁড়াও।
আরে ওয়ান টাইম চালু না। বেগুন দিয়া কিতা?
বেগুন পোড়া। বেগুন পোড়া। আরে বেগুন পোড়া একটু মরছে না, আমার মায়ের লিগে রেখে দিও। আমার মায়ের আর কিছু লাগতো না। মা, মনি, এই, photo, photo, video, video. Dolly বেশি, ডলি বেশি। যাও। জল খাইবা? জল খাবে? বদ্দি তারা কই জানি।
আরে ডইলে মুইলে কি হারাই গেছে কেন?
সব হারাই গেছে।
বাড়িতে তো 2 ঘন্টা হইছে। না, না, আইছে, আইছে।
মা গো,
একা একা দূরে যাইবা না।
মা, এরা দিয়ে আমরা এদিকে তাড়াও।
দেখো, আমরা picnic করতে এসেছি khumulwng-এ, আর দেখো সবাই এখানে বসে আছে, বসে গল্প করছে। আমরা এখানে বসে করছি, আর এখানে অনেক পার্টি এসছে আজকে রবিবার। তুষার বাবা আসেনি, তুষার বাবা বাড়িতে কাজ করছে, কাজ লাগিয়েছে। আর এখন কত ভিড় দেখো, অনেক মানুষ এসেছে আজকে, অনেক, পুরোটা মাঠ ভরে গেছে, প্রচণ্ড ভিড়। পিকনিকে মানুষ না হলে ভালো লাগে না, ভিড় না হলে ভালো লাগে না। দেখো, মানে এখন মনে হয় 12:30 বাজে, এখনো মানুষ আসছে।
আমার চুচ্ছি বুঝি।
ঘোরাঘুরি করেছি, রান্না বান্না একদম সব হয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি, আমি আর তুষা বসেছি। তুষা তো কিচ্ছু খায়নি, শুধু ডিমটাই খেয়েছে, আর কিছু খায়নি। সব ওর ঝাল লেগেছে, ভাত পর্যন্ত ওর ঝাল লেগেছে, কিছু করার নেই। ও চিপস, চকলেট, ক্যান্ডি এগুলি খেয়েছে।
দেখো, আমরা খেয়ে এসেছি, এখন তারা খেতে বসেছে সবাই। হ্যাঁ? দেখ, গাড়ির ভিতরে। মাকে তুলবো। শোনা।
কিচ্ছু হবে না।
শোনো, তোমাকে একটা কুলো নিয়ে ফটো তুলি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার, মানে এখানেও শেষ হয়ে গেছে। তারপরে আমরা চলে গেছি পার্কটা ঘুরতে। তো আর পিকনিকের ভিডিও আর পার্কের ভিডিও একদিনে দেইনি, একদিনে আপলোড করিনি। পার্কের ভিডিওটা আরেকদিন আমি আপলোড করব। তো আজকে এই পার্কের মানে পিকনিকের ভিডিওটা আজকে দিয়েছি। তো দেখো, আমরা সবাই ঘুরে টুরে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠান্ডাও পড়ে গেছে, দাঁড়িয়ে রয়েছি সবাই বাসের জন্য। দেখো আমাদের বাসটা আসছে, তো বাসে উঠে আমরা এখন বাড়ির দিকে চলে যাব। বাসেও খুব মজা হয়েছে, সবাই নাচানাচি করেছিল। বাসে উঠে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে, মানে বাচ্চারা সবচেয়ে বেশি নাচানাচি করেছিল, বড়রা অল্প, কারণ বাসে তো জায়গা নেই, ছোট জায়গা। দিয়ে তারাই খুব আনন্দ করেছিল, দিয়ে তাদেরকেই সবাই আনন্দ করতে দিয়েছে। দেখো সবাই সুন্দর করে নাচানাচি করছে। তো আজকের ভিডিওটা এখন পর্যন্তই, ভালো লাগলে like, share and subscribe করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।